নমস্কার, welcome to বাঙালির স্বর। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম হয়। পাকিস্তান ভেঙে ইস্ট পাকিস্তান বাংলাদেশ হয়। বাংলাদেশ উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়। বাংলাদেশের মুক্তিবাহিনী ভারতের সাহায্য নিয়ে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে লড়ে সাত মাস। আলটিমেটলি পাকিস্তান আত্মসমর্পণ করে, কিন্তু এই সাত মাস যুদ্ধে তিরিশ লাখ নিরীহ বাংলাদেশি নিহত হয়। স্বাধীনতার পর আজও পাকিস্তান পাকিস্তানের এই হানাদার বাহিনীর গুলিতে নিহত হওয়া তিরিশ লাখ শহীদদের জন্য কোনো দুঃখ প্রকাশ করেনি, ক্ষমাও চায়নি। আজও তারা বলে দিয়েছে ক্ষমা চাওয়ার প্রশ্ন নেই, বরং বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষদের জন্য একটা বার্তা পাঠিয়েছে, ভুলে যাও গণহত্যা, দিল সাফ করো, নো সরি। ইশক দ্বার, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, যিনি ডেপুটি প্রাইম মিনিস্টারও বটে, তিনি বাংলাদেশ সফর করছেন, করলেন শনিবার থেকে শুরু হওয়া তিন দিনের এই সফরে অনেক কিছু উঠে এলো। উদ্দেশ্য একটাই, সম্পর্ক মেরামত করা। বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক শত্রুর সম্পর্ক ছিল সেটা পুনর্নির্মাণ করা, সাহায্য সহযোগিতা সহানুভূতির হাত বাড়িয়ে দিয়ে দুই দেশকে এগিয়ে চলার জোর বার্তা দিতেই পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের এই সফর। কিন্তু এটাই তেরো বছর পর কোনো পাকিস্তানি মন্ত্রীর সফর এটা। এর আগে অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা যিনি, তিনি দেশের বাইরে শেহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। এছাড়াও পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, তিনি বাংলাদেশ সফর করেছেন, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকার উজ্জামানের সঙ্গে মিটিংও করেছেন। এবং মাঝে মধ্যেই আইএসআই এর এজেন্ট যারা, তারা প্রায়শই বাংলাদেশ সফর করছেন তাদের সাহায্য সহযোগিতা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ঠিক এটা তখনই ঘটল যখন ভারত পরের আকাশসীমা বন্ধ করে দিয়েছে, যার জন্য ইসহাক দার আফগানিস্তান, চায়না, মিয়ানমার হয়ে বাংলাদেশে ঢুকলেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেনের সঙ্গেও বৈঠক করেছেন। বৈঠক করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টার সঙ্গেও। দ্বিপাক্ষিক বৈঠকও হয়েছে। তিনি দেখা করেছেন বিএনপি নেত্রী খালেদা জিয়ার সঙ্গেও, তার বাড়িতে বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করেন। দেখা করেছেন জামাত ইসলামীর জামাত ইসলামীর আমিরের সঙ্গে, শফিকুর রহমানের সঙ্গে, তাকে ফুলের তোড়া উপহার দেন। এই দ্বিপাক্ষিক বৈঠকে চার পাঁচটি মৌ স্বাক্ষর হয়েছে এবং বাংলাদেশিদের জন্য ভিসা ইজি করা হয়েছে। সহজেই বাংলাদেশিরা এখন পাকিস্তান ভ্রমণ করতে পারবেন। চব্বিশ ঘন্টার মাত্র ভিসা সমস্যা মিটিয়ে ফেলবে পাকিস্তান। মনে হচ্ছে আপাতত দৃষ্টিতে ইশক দ্বার আসলেন, গেলেন, সবকিছু জয় করলেন। কিন্তু সত্যিই কি তাই? রাজনৈতিক বিশেষজ্ঞরা সেটা মনে করছেন না। বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর কয়েকটি আনরিজলভড ইস্যু উত্থাপন করেছে ইসহাক দারের সামনে। কি সেই আনরিজলভড ইস্যু, অমীমাংসিত সমস্যা স্বাধীনতার পর থেকে যা এখনো সলভ হয়নি। প্রথমটি হলো যে গণহত্যা করেছে, তিরিশ লক্ষ লোক মারা গিয়েছে, তিরিশ লাখ লোক মারা গিয়েছিল, নিহত হয়েছিল, তাদের জন্য পাকিস্তানকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। অন্যটি হলো যে আনডিভাইডেড প্রপার্টি ছিল পাকিস্তানের, তার থেকে four point three billion U S dollar ফেরত দিতে হবে বাংলাদেশকে। তৃতীয়ত, যে আটকে পড়া স্ট্র্যান্ডেড পাকিস্তানিরা এখনো বাংলাদেশে আছে, তাদেরকে ফেরত নিতে হবে। এটা অস্বীকার করার জো নেই যে মিডিয়া এটা ফলাও প্রচার করেছে যে বাংলাদেশ এই আনরিজলভ ইস্যু তুলেছে, পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। ইন্ডিয়ার মিডিয়া, বিদেশের মিডিয়া এটা লিখেছে, পাকিস্তানের বাংলাদেশের মিডিয়াও এটা ফলাও প্রকাশ করেছে। কিন্তু পাকিস্তান কি বলেছেন? তিনি নাখোশ হয়েছেন।
Your question about uh, unresolved issues, you see, the you see, uh, my dear brother, in nineteen seventy-four, first time that issue was resolved in writing.
Unresolved issues, that is, includes nineteen seventy-one.
The document is historic and is available for both, both countries. And after that, General Musharraf came here and in a very open And candid manner, he actually addressed that issue. And I think uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart. So I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually. And uh, the, the issue was uh, resolved twice, nineteen seventy-four and then two, uh, early two thousand when General Musharraf visited, and he told uh, you know, the entire nation, on behalf of the entire nation of Pakistan to the entire, uh, on behalf of Pakistan to entire nation of Bangladesh. So I think now uh, what uh, our, our religion, what our uh, Islamic teaching, what the Holy Quran, what our Sunnah of Muhammad Sallallahu Alaihi Wasallam tells us, then you should have cleanest heart and move together. And we have a great, we are a family, and uh, we should work together. There is a great potential that we should serve. Me, my brother Tawheed, and the entire team should work together to do uh, as better as, uh, as possible for the peoples of the two countries. So that, that's the agreement, and that's what we are doing. Thank you.
তিনি বলতে চেয়েছেন যে ক্ষমা চাওয়ার প্রশ্নই নয়, এটা ভুলে যেতে হবে, সামনে এগিয়ে যেতে গেলে দিল সাফ করতে হবে। তিনি তার ধর্মেরও উদ্ধৃতি দেন। দর্শকবৃন্দ, এটা বুদ্ধিজীবী মহল, বাংলাদেশের যে সুশীল সমাজ, এটাকে ঔদ্ধত্যপূর্ণ এবং অপমানজনক বলে মনে করেছে বাংলাদেশের। কিন্তু এরপরে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এটা সম্পূর্ণ ডিসএগ্রি করেছেন।
আনরিজলভড ইস্যুতে দুই দেশের তাদের নিজেদের অবস্থানটাই পুনর্ব্যক্ত করেছে।
তাহলে কি স্যার তারা আমরা বলতে পারি যে মানে নিঃশর্ত ক্ষমা চাওয়ার বিষয়ে তারা একমত?
না, আপনি এটা বলতে পারেন না, কারণ আমরা বলেছি, আমি কি বলেছি, don't put your words in my mouth, সেটা হলো যে আমি বলেছি যে আমরা নিজ নিজ অবস্থান ব্যক্ত করেছি। একটি শুধু অগ্রগতি মনে করি আমি ছোট্ট একটু, সেটা হলো যে আমরা দুই পক্ষই একমত হয়েছি যে এই বিষয়গুলো আলোচনা করে সমাধান করা প্রয়োজন, যাতে করে আমাদের সম্পর্কের ক্ষেত্রে এগুলো বাধা হয়ে না দাঁড়ায়। এবং আমরা দুই পক্ষ এ ব্যাপারেও একমত হয়েছি যে আমরা একদিনে বসে এটা সমাধান করে ফেলতে পারব।
সারা পৃথিবীর মানুষ দেখেছে কিভাবে নিরীহ তিরিশ লাখ লোক মানুষ খুন হয়, নিহত হয়, না খেয়ে গুলির সামনে তারা প্রাণ দেয়। রাহাজানি, খুন, ধর্ষণ, লুটোতরাজ যেটা করা হয় রাজাকার আল বদর আল শামসের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনীর সহায়তায়। বেয়নেটের সামনে তারা খুন হয় একের পর এক। তারপর পাকিস্তান কেন এটা অস্বীকার করছে? এর জন্য দুটি কারণ। একটি হলো আজকে যদি গণহত্যাকে স্বীকার করে না হয় তাহলে এর জন্য কম্পেনসেশন দিতে হবে পাকিস্তানকে, রিপারেশন যেটাকে বলা হয়। এমনিতেই বাংলাদেশ আনডিভাইডেড প্রপার্টির four point three three billion dollar দাবি করেছে পাকিস্তানের কাছে। সাথে এই তিরিশ লোক তিরিশ লাখ লোক মানুষ যেটা যারা নিহত হয়েছে তাদের রিপারেশন কিংবা কম্পেনসেশন দিতে গেলে কোটি কোটি টাকা দরকার, যার জন্যে সেটা যদি পাকিস্তানকে কম্পেনসেট করতে হয় সেটা নিশ্চয়ই বেদনাদায়ক হবে, যেটা পাকিস্তানের পক্ষে সম্ভব নয়। আর সেজন্যেই এই গণহত্যাকে স্বীকার না করাটাই তাদের কাছে বুদ্ধিমানের কাজ, গণহত্যাকে ইগনোর করে যাওয়া। দ্বিতীয়টি হলো আসিম মুনির, যিনি সেনাপ্রধান পাকিস্তানের, তিনি পেহেলগাম অ্যাটাক ঘটেছিল বাইশে এপ্রিল, তার ঠিক কয়েকদিন আগেই সিক্সটিন্থ এপ্রিলে এক জনসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করতে পারে না, তাদের আইডিয়া, তাদের কালচার, তাদের সংস্কৃতি ডিফারেন্ট, আর তার জন্যেই পাকিস্তান স্বাধীন হয়েছিল, ভারত ভেঙে পাকিস্তান হয়েছিল। জিন্না ঠিক একই কথা বলেছিলেন। এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে তিনি পাকিস্তানকে তৈরি করেছিলেন, পাকিস্তানের জন্ম দিয়েছিলেন ভারত ভেঙে। আজকে ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তান দুটি ডিফারেন্ট কান্ট্রি হয়ে গেল, একটা বাংলাদেশ আর একটা পাকিস্তান। এই দুই দেশের নাগরিকরা ম্যাক্সিমামই মুসলিম এবং মুসলিম অধ্যুষিত ছিল। ফলে আজকে এই গণহত্যা যদি মেনে নিতে হয় তাহলে প্রশ্ন উঠবে বাংলাদেশ এবং পাকিস্তান কিভাবে হলো? তারাও তো ধর্মীয় বিশ্বাসে একই, তাদের ধর্মবিশ্বাস ইসলাম, তারা মুসলমান। হিন্দু মুসলমান যদি একসঙ্গে না থাকতে পারে তাহলে যদি পাকিস্তান ভারত হতে পারে, কিন্তু একই তত্ত্বে কি করে বাংলাদেশ এবং পাকিস্তান আলাদা হলো? ফলে তাদের সেই যুক্তি ধোপে টেকে না বিধায় তাদের মেনে নিতে তারাই অনিচ্ছুক। দর্শকবৃন্দ, কিন্তু বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ তাদের এই ঔদ্ধত্যকে মেনে নিবে না, সুশীল সমাজ এই ঔদ্ধত্যকে মেনে নিবে না। কতটুক সম্পর্ক এগোয় বাংলাদেশের থেকে এই আনরিজলভড অমীমাংসিত সমস্যাগুলি উত্থাপনের ফলে কতদূর সম্পর্ক এগোয় সেটাই দেখার বিষয়, সময়ই বলবে। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।